এক বছর ধরে গা ঢাকা দিয়ে রয়েছেন যশোরের একশো পঁচাশি জনপ্রতিনিধি। গণ অভ্যুত্থানের পর থেকেই তাদের দেখা মিলছে না। অভিযোগ, ক্ষমতায় থাকাকালীন উন্নয়নের নামে চালিয়েছেন লুটপাট। জনতার রোষানল থেকে বাঁচতে কেউ আর ফিরছেন না নিজ নিজ দপ্তরে। এতে ব্যাহত হচ্ছে নাগরিক সেবা, ভোগান্তি পোহাচ্ছে জনগণ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Jessore সদরের আরবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহরুল ইসলাম ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও। ক্ষমতার জোর এবং রাজনৈতিক প্রভাবের কারণে দুইবার ইউপি চেয়ারম্যান নির্বাচনে জয়ী হন। স্থানীয়দের অভিযোগ, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের সুনজরে থাকায় বেপরোয়া হয়ে ওঠেন শাহরুল। জনপ্রতিনিধি হবার পর এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। পাঁচ আগস্টের পর থেকেই আত্মগোপনে তিনি।
প্রভাবশালী নেতা ছিলেন সে আওয়ামী লীগের এবং চেয়ারম্যান ছিলেন সে। লাঠিয়াল বাহিনী বাহিনীতে তার লোকজন অত্যাচার করেছে, নিপীড়ন করেছে।
জনরোষের ভয়তেই আসে না উনি, ওনার হয়তো কিছু দোষ ত্রুটি আছে বা ছিল, সেই কারণে হয়তো পরিষদে আসেন না।
শুধু শাহরুলই নন, আত্মগোপনে রয়েছেন জেলার চুয়াল্লিশটি ইউনিয়নের পাশাপাশি আটটি উপজেলা, পৌরসভা ও জেলা পরিষদের জনপ্রতিনিধি। ক্ষমতায় থাকাকালীন উন্নয়নের নামে লুটপাট করার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। গণ অভ্যুত্থানের পর থেকেই গা ঢাকা দিয়েছেন সবাই। দীর্ঘদিন অনুপস্থিত এসব দপ্তরের নাগরিক সেবা চালু রাখতে প্রশাসক নিয়োগ দেয় সরকার।
প্রশাসক নিয়োগ হয়েছে সে পালানোর পরে, কিন্তু একটা জনপ্রতিনিধি থাকার পরে যেভাবে জেলা প্রশাসন মানে জনগণ সেবা পাওয়ার কথা সেভাবে পাচ্ছে না।
প্রশাসক হয়তোবা সপ্তাহে একদিন আমার ইউনিয়ন পরিষদে প্রবেশ করেন, জনগণের নাগরিক সনদপত্র, জনগণের মৃত্যু সনদপত্র, জনগণের জন্ম নিবন্ধন, টোটাল যে কার্যক্রম স্তম্ভিত হয়ে যায়।
যদিও কম বিতর্কিত জনপ্রতিনিধিরা অভ্যুত্থান পরবর্তী সময়ে নিজ নিজ দপ্তরে ফেরার চেষ্টা করেছিলেন।
ফ্যাসিস্ট আনিস চেয়ারম্যান এখনও এখানে থেকে গিয়েছিল। এখানকার যে সাধারণ জনগণ তারা একতাবদ্ধভাবে তাকে প্রতিহত করার জন্য তাকে ইউনিয়ন পরিষদ থেকে তাড়িয়ে দিয়েছে।
আমাদের সাধারণ মানুষের সঙ্গে অনেক অত্যাচার নির্যাতন চালিয়েছে, যে কারণে মানুষ চাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই দোসর এই আনিস চেয়ারম্যান যাতে এখানে না থাকে।
মব সৃষ্টি করে কাউকে সরানো রাজনৈতিক দলের কাজ নয় বলে জানান জেলা বিএনপির সভাপতি।
হঠাৎ করে এক নম্বর তিরমণি ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের বিএনপির সভাপতি, সেক্রেটারি, অন্যান্য ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ এরা এসে আমার ইউনিয়ন পরিষদের তালা ভেঙে তারা নতুন করে তালা দিয়ে দেয়।
সামাজিকভাবে একটি রাজনৈতিক দলের কোনো দায়িত্ব নয় যে কোনো ব্যক্তি বিশেষে পরে মব সৃষ্টি করা বা ক্ষমতায় তাকে বসতে না দেয়।
বর্তমানে জেলার চুয়াল্লিশটি ইউনিয়নে প্রশাসক ও প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।